আজ আপনাদের সামনে তুলে ধরব বিশ্ববন্দিত ঐতিহাসিক ঐতিহ্যবাহী বিষ্ণুপুরের কিছু কথা। যে বিষ্ণুপুর একদিন সারা বিশ্বের কাছে অত্যন্ত মূল্যবান শহর ছিল, সেই শহরের বিভিন্ন গুণাবলীর জন্য সারা বিশ্বের মানুষ এই বিষ্ণুপুরের বুকে আসেন দেখবার জন্য। সেই সমস্ত টেরাকোটার মন্দির, বিভিন্ন শাড়ি, কাপড়, টেরাকোটা, বিশ্ববন্দিত ঐতিহাসিক বিষ্ণুপুর ঘরানার সঙ্গীত ইতিহাসের পাতায় সংস্কৃতির ছাপ রয়েছে। সেই ছাপকে বিষ্ণুপুরের অগণিত মানুষ বুকের মধ্যে আটকে রাখে অতি সম্মানের সঙ্গে। বিষ্ণুপুর জেলা ঘোষণা হয়েও তার হাজার হাজার গুণাবলী থাকা সত্ত্বেও কিছু নিম্নমানের নেতা নেত্রীদের নোংরা মানসিকতার জন্য জেলা ঘোষিত হয়েও আটকে রয়েছে। আসুন এবার বিষ্ণুপুরের রাস উৎসব ঐতিহাসিক ঐতিহ্যবাহী রাস মঞ্চতে অনুষ্ঠিত হতো। কালের প্রবাহে রাস উৎসব বন্ধ হয়ে যায়। বিষ্ণুপুরের বুকে তিনটি জায়গায় রাস উৎসব হয়। এক নম্বর হচ্ছে কৃষ্ণগঞ্জ আটপাড়া ষোলো আনা, দুই মাধবগঞ্জ এগারো পাড়া ষোলো আনা, তিন বাহাদুরগঞ্জের রাস উৎসব। এই বাহাদুরগঞ্জ নামের পিছনে রয়েছেন ঐতিহাসিক ঐতিহ্যবাহী বিষ্ণুপুর ঘরানার কিংবদন্তি পুরুষ বাহাদুর খাঁয়ের নাম অনুসারে। সেখানেও এক উল্লেখযোগ্য রাস উৎসব পালিত করা হয়। আসুন আমরা আজকে দেখে নেব কৃষ্ণগঞ্জ আটপাড়া ষোলো আনার রাস উৎসব।
কৃষ্ণগঞ্জ আটপাড়া ষোলোনা কমিটির স্থায়ী সভাপতি রবিলোচন দে মহাশয় বরণ করে নেবেন আমাদের এই অনুষ্ঠানের সঞ্চালিকা মিঠু কাজী চন্দ্র মহাশয়া। ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কৃষ্ণগঞ্জ আটপাড়া ষোলোনা কমিটি যুগ্ম সম্পাদকের শান্তিনাথ ব্যানার্জিকে পুষ্পস্তবক এবং উত্তরীয় বরণ করছেন মিতালি দাস।
তোমার কাছে খুচরা আছে এক টাকা দু টাকা দেখো না।
আরেক সম্পাদক হেমন্ত মাঝি বরণ করছেন এই সাংস্কৃতিক মঞ্চের সঞ্চালক।
যে আমাদের বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী রাস উৎসব এবং সাংস্কৃতিক মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠান, মঞ্চে উপস্থিত আছে আমাদের সম্মানীয় চেয়ারম্যান গৌতম গোস্বামী, আছে ভাইস চেয়ারম্যান মহাবীর আগরওয়াল, আছে আপনাদের এই ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর হীরালাল দত্ত সহ বিষ্ণুপুরের বিভিন্ন ওয়ার্ডের সম্মানীয় এবং সম্মানীয় কাউন্সিলরবৃন্দ, আছে বিশিষ্ট আইনজীবী প্রকৃতিরঞ্জন বাবু এবং মনোদীপ্ত চৌধুরী, আছে পার্থবাবু সহ রাজপরিবারের সদস্যবৃন্দ, আছে অভিজিৎ সিং, সোমনাথ ব্যানার্জি সহ যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন এবং এই এলাকার যারা সুধী নাগরিকবৃন্দ, সকলকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার এবং বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানাচ্ছি। এবং এই ঐতিহ্যবাহী যে রাস উৎসব, আমরা মনে করি যে আমাদের প্রাণের শহর, ভালোবাসার শহর বিষ্ণুপুরে উল্টো রথ যেভাবে মানুষের আবেগের সাথে, ঐতিহ্যের সাথে জুড়ে আছে, সেই একইভাবে আজকে বিষ্ণুপুরের শহর এই রাস উৎসবকে কেন্দ্র করে তাদের হৃদয়ের সাথে এবং প্রতিটি মানুষের সাথে আধ্যাত্মিক চেতনা হিসাবে জুড়ে আছে। এবং এই উৎসবকে এই প্রাণবন্ত করার জন্য এবং সমস্ত বয়সের সমস্ত শ্রেণীর মানুষের কাছে একটা বিশেষ আধ্যাত্মিক চেতনা জাগ্রত করার জন্য যারা এত সুন্দর আয়োজন করেছে, যারা এত সুন্দর আলোকসজ্জা থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে এবং এই উৎসবের সাথে যাদের অক্লান্ত পরিশ্রম জুড়ে আছে, আমি সম্মানীয় আটপাড়া ষোলো আনা কমিটির সভাপতি প্রাক্তন কাউন্সিলর রবিলোচন দে সহ সন্টুদা, হেমন্তদা, সঞ্চিত কাকু থেকে শুরু করে ননাদা থেকে শুরু করে সকলকে আমি বিশেষভাবে ধন্যবাদ দেব। কারণ আমরা যারা বিষ্ণুপুরের মাটিতে বসবাস করি, আমরা মনে করি যে আমাদের প্রাণের শহর বিষ্ণুপুরের সাথে যে সমস্ত ঐতিহ্য সৃষ্টি কৃষ্টি জুড়ে রয়েছে, আমরা দায়িত্বের সাথে সেগুলোকে এগিয়ে নিয়ে যাব। বিষ্ণুপুরের গৌরব বৃদ্ধি পাবে, বিষ্ণুপুরের সম্মান বৃদ্ধি পাবে। বিষ্ণুপুরের মাটিকে আমরা যেহেতু মাতৃরূপে সম্মান করি, আমরা মনে করি এটা আমাদের প্রধান দায়বদ্ধতা। এবং আজকে আমি যেখানে এই রাস উৎসবের উদ্বোধন হচ্ছে, সর্বোপরি প্রভুর সামনে শ্রী শ্রী রাধানীর্জু চরণে প্রণাম জানিয়ে এইটুকুই বলবো যে প্রভু যেন বিষ্ণুপুরের প্রতিটি মানুষকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, প্রতিটি পরিবারে যেন সুখ শান্তি আনন্দ বজায় থাকে। এবং আমরা যারা এখানে জনপ্রতিনিধিত্ব করছি বিষ্ণুপুরের মাটিতে, প্রভু যেন আমাদেরকে আরও শক্তি দেয়, আরও আমাদের কাজ করার মানসিকতা দেয়, আমরা যেন মানুষের স্বার্থে আরও বেশি করে কাজ করতে পারি।
কাজের মধ্যে যেন স্বচ্ছতা বজায় রাখতে পারি এবং বিষ্ণুপুরকে যেন নিজ গুণে এবং বিষ্ণুপুরকে আমরা যেন উদ্যোগ নিয়ে জগৎ শ্রেষ্ঠ করতে পারি, এইটুকু কথা বলে এবং এই রাস উৎসব শান্তি শৃঙ্খলার সাথে সাফল্যমণ্ডিত হোক। কারণ এইরকম একটি অনুষ্ঠানে মানুষ, বিষ্ণুপুরের মানুষ এত বিগ্রহ দর্শন করার সুযোগ পায়। আমাকে হেমন্তদা বলছিল প্রায় উনিশ জোড়া বিগ্রহ এসেছে। এই বিগ্রহ সারা বছর হয়তো বিষ্ণুপুরের মানুষ দেখতে পায় না। এই রাস উৎসবকে কেন্দ্র করে মানুষের আগ্রহ থাকে যে বিগ্রহদের দর্শন করব এবং আশীর্বাদ নেব এবং তাদের আধ্যাত্মিক চেতনা জাগ্রত হবে। তাই সকলকে আরেকবার শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানিয়ে এবং আপনারা এই রাস উৎসব উপভোগ করুন। আপনাদের জন্যই এই উৎসব। শান্তি শৃঙ্খলার সাথে পরিবার নিয়ে এই উৎসবকে প্রাণবন্ত করে তুলুন, সম্প্রীতির এক বাতাবরণ তৈরি করুন। নমস্কার সকলকে।